আর পাকিস্তানি পাতির একদম এইটাই হচ্ছে পারফেক্ট ম্যাচুরিটি টাইম। কিভাবে জুস দেখুন বন্ধুরা, বন্ধুরা জুসটা দেখুন কিভাবে জুস দেখুন। পাতিলেবুতে সাধারণত জুস থাকলেও আমরা কিন্তু এতটা চিপে বার করতে পারি না। কমলার মাদার প্লান্ট আছে দেখুন বন্ধুরা।
পাখিতে খেয়েছে, এরকম সাইজ দেখো, গাছে আবার ফুল চলে এসছে। আজকে নভেম্বর,
একটু টেস্ট করার জন্য এই যে ডালহারি চাম্পার এই জামরুলটা একটু কেটে নিচ্ছি এক সাইড বলবো। আচ্ছা, এখানে আমরা বড় ফল দেখতে পেলাম অলরেডি। দেখুন খুব সুন্দর, দেখুন খুব সুন্দর সাইজ, দেখুন খুব সুন্দর। আর শেপটা দারুণ হয় নাকি?
খুব সুন্দর,
আর টেস্ট কি দেখাবো বন্ধুরা, এর আগে আমরা অনেক দেখিয়েছি।
এত মিষ্টি পেয়ারা।
মিষ্টি, খুব সুন্দর মিষ্টি পেয়ারা।
গাছে নাকি অনেকে বলে ফলন হয় না, একটু দেখিয়ে দাও দিনি।
গোল্ডেন-৮ আমরা যত জায়গায় এই পর্যন্ত দেখেছি প্রচুর ফলন, প্রচুর ফলন। বন্ধুরা কিভাবে পাকিস্তানি পাতি ধরে আছে দেখুন, ছোট ছোট গাছে অসংখ্য ফলন। আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি পাতিলেবুর চাষ। ভিডিওটা না কেটে পুরোটা দেখতেই হবে কিন্তু। আজকে আমরা এসেছি মানালী_নার্সারি। সেই নার্সারির পক্ষ থেকে প্রায় 1-1.5 বিঘে জমি এখানে পাকিস্তানি পাতি চাষ করা হয়েছে। তাছাড়া এই যে নার্সারিটায় কি কি গাছ পাওয়া যায় আমরা একটু দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমরা নার্সারির ওনারকে সঙ্গে নিয়ে আপনাদের ফলন দেখাবো, আপনারা দেখে চমকে যাবেন কি পরিমাণে ফলন। কথা বাড়াচ্ছি না বেশি, আমরা ভিডিওটা শুরু করি। প্রচুর ফলন। এটা কি পাতি লেবু? এটা
এটা দাদা পাকিস্থানি_পাতিলেবু।
পাকিস্তানি পাতি লেবু, তো মারাত্মক ফলন।
হ্যাঁ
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 দেখুন বন্ধুরা, আর চারিদিকে তো দেখছি বেশ অনেকগুলো গাছ আছে। অ্যাকচুয়ালি কি চাষের উদ্দেশ্যই করা নাকি এটা?
হ্যাঁ, চাষের উদ্দেশ্য করা। আমার নিজস্ব Nursery আছে, চারাও বানাচ্ছি আমি।
চারা বানাচ্ছ তাই তো? একটু প্রথমে একটু পরিচয় দাও, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মানস দাস।
হুম
আমার নার্সারির নাম হচ্ছে মানালী_নার্সারি।
হুম
ঠিকানা হচ্ছে নূরপুর, অশোকনগর, উত্তর 24 পরগনা।
আচ্ছা, আমরা পুরো শেষে পুরো আসার অ্যাড্রেসটাও জেনে নেব। একটু দেখাও এই ভ্যারাইটিটা চাষ করার উদ্দেশ্য কি ছিল, মানে?
উদ্দেশ্য হচ্ছে লেবু তো আমরা অনেক চাষ করেছি, সিজনে হয়, এর হচ্ছে 12 মাস একই গাছে ফল ফুল।
হুম হুম
এখন শীতকাল, আজকে হচ্ছে নভেম্বর 13, 2025।
হুম
আমি দেখাচ্ছি একই গাছে ফুল ফল কিভাবে ধরে আছে।
মানে এটা কি একদম 12 মাসই?
এটা একদম 12 মাসে।
ঠিক আছে বন্ধুরা, প্রতিটা গাছে কিন্তু ফল ধরে আছে। আমরা একটু অন্য অন্য গাছ দেখি, যেহেতু এখানে সাথী ফসল হিসাবে ফুলকপি দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, সেই কারণে আমরা হয়তো দূর থেকে বন্ধুরা ভালো করে বুঝতে পারছে না গাছ আছে, কিন্তু এই গাছটা দেখা কিভাবে ফুল ধরেছে দেখুন, কিভাবে
সাথী ফসল হিসেবে ফুলকপি, লঙ্কা, থোকাই থোকাই ফুল। এর একটা প্লাস পয়েন্ট কিন্তু ফুল নষ্ট হয় না, প্রত্যেকটা জালি হয়
মানে ফুল ঝরে কম, তাই তো?
না, হ্যাঁ ঝরে না।
দেখুন এখান থেকে মানে ফল সব সেট হচ্ছে দেখা যাচ্ছে দেখুন, আর ফুল ভরে আছে। আচ্ছা, যেহেতু মানে এইসব গাছে ফল দেখাই তবু বলছি একটু, দেখুন কিভাবে ফল ধরে আছে। এই গাছগুলো কতদিন আগে লাগানো আছে?
আমার 4 মাস এখনো হয়নি।
4 মাস হয়নি।
এতেই মোটামুটি এই ধরনের ফলন।
এই ধরনের ফলন।
এখনো কি কিছু বিক্রি করা হয়েছে?
অল্প কিছু বিক্রি করা হয়েছে। আমি ভাবছি যে এক সপ্তাহ পরে ভাঙা দেবো সব।
এক সপ্তাহ পর। কি মনে হচ্ছে যে এই ভ্যারাইটিটা করে যে লাভজনক বলে মনে হচ্ছে?
অবশ্যই। এর বিশেষ গুণ হচ্ছে যখন সিজনে 80 পয়সা 1 টাকা বিক্রি হয়, অফ সিজন এই যে রোজার মাস আসে না, রোজার মাসে 4 টাকা 5 টাকা এমনি পাইকারি বিক্রি হবে লেবু পিস।
হুম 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 পিস। আর এইদিকে
এখনই 2 টাকা 2.5 টাকা করে দাম।
দেখছি তো সেগুলো, এটা কি নতুন করে বসানো হচ্ছে নাকি না একই সাথে?
সব একই সাথে বসো না, এই দিকটা একটু জল বেঁধে গেছিলো বলে একটু গাছ ঘামতি।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছে দেখো ফলন,
প্রতিটা গাছে বন্ধুরা একদম প্রচুর ফলন, ডাল ভাঙা ফলন। আমরা আরো দেখো
এই দেখাচ্ছে এর বিশেষ গুণ। এই যে ফল ভাঙার মতো হয়ে গেছে, আবার এই এক সাইজ, এই দেখুন গাছের ফুল, ফুল ভর্তি, এই এক যে ছোট সাইজ অটোমেটিক। দেখাও
সুন্দর। চলো আমরা আরো গাছ দেখাই। প্রতিটা গাছে ফল, আর ফল ধরার প্রবণতা অনেক বেশি। এই একটা গাছ দেখুন বন্ধুরা, কিভাবে ফলের ভারে ঝুঁকে যাচ্ছে দেখুন,
এত হারে ফল হয়েছে যে বলার কথা না।
প্রচুর ফল। তাহলে এই বন্ধুরা নিশ্চয়ই এটা চাষ করতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই, সিজনে যদি দাম কম হয় অফ সিজনে পয়সাটা তুলে নিতে হবে।
দেখুন কিভাবে ফলে ভারে তো সব ডাল বেঁকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, মাত্র 4 মাস বয়স।
এ তো মোটামুটি কেমন সাইজ হবে? এছাড়া আর একটু বাড়বে নাকি?
হ্যাঁ, সাইজ, এর যে সাইজ এইটা হবে দেখাচ্ছি, এই যে ম্যাচুরিটি হয়ে গেছে।
মানে এটা কি পারফেক্ট সাইজ, তাই তো?
হ্যাঁ,
নর্মাল যে আমাদের কলকাতা পাতি থেকে একটু প্রায় কাছাকাছি নাকি?
এর খোলা খুব পাতলা, ব্যাপক রস।
সামান্য একটু ব্যাপক রস। কেটে কেমন জুস আছে, রস আছে সেটাও দেখবো। আমরা আর একটু দেখে নিই। আমরা একটু ফল দেখি, গাছে পাতা কম, গাছে ফল ভরে দেখুন কিভাবে ফল ধরে আছে প্রতিটা গাছ। আচ্ছা, এই জমিটা এই যে চাষ করা হয়েছে, কতটা জমি এগুলো?
1.5 বিঘা জমি,
1.5 বিঘা। কতগুলো গাছ লেগেছে?
আমার 250 গাছ আছে।
250। মোটামুটি 1.5 বিঘা জমিতে 250 গাছ লাগানো যাবে, তাই তো?
হ্যাঁ, 6 হাত বাই 6 হাতে বসাতে হবে। প্রথম বছর সাথী ফসল হিসাবে
মানে এই আড়ে 6 হাত,
চারিদিকে 6 হাত।
মানে চারিদিকে 6 হাত 6 হাত করে, তাই তো?
হ্যাঁ, 6 হাত 6 হাত বসাতে হবে। সাথী ফসল হিসাবে যে কোনো ফসল দুটো চাষ করে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
এত ফল যে গাছ ভেঙে যাচ্ছে, খোপা মারা আছে তো
পাতিলেবুর অনেক ভ্যারাইটি আছে, সেগুলো কিন্তু প্রথম চান্সে এত ফল দেয় না নাকি? বয়স বাড়ার সাথে সাথে হয়তো ফল দেখা যায়, কিন্তু এইসব গাছে কিভাবে ফল ধরে আছে,
না। প্রত্যেকটি গাছের অতুলনীয় ফলনের,
কিভাবে ফলন ধরেছে দেখুন বন্ধুরা, একদম নিচে থেকে একদম উপর ফল একদম যেন ঠাসা।
প্রত্যেকটি গাছে। দেখো, আমার তো সাথী ফসল হিসাবে লঙ্কা কপি হচ্ছে, সাথে আমি এই লেবু লাগিয়েছি, জমি আমি ফেলে রাখিনি।
হুম হুম
তা কি হারে ফলন দেখো, এই গাছটায় কম করে 100-র কাছে লেবু আছে, সঙ্গে ফুল ফল ভর্তি। তুমি একটু গাছটা ঘুরিয়ে দেখাও। আমি যদি এই মুহূর্তে এখন বেচি 2 টাকা পেয়েছি, যদি 100 2 টাকা, আর কিছুদিন পরে 2.5-3 টাকা করে হবে।
এখন 2 টাকা করে দাম।
যদি আমি 2 টাকা করেও বেচি, একটি গাছ থেকে 200 টাকা একবারে,
আর একভাবে তো হয়েই যাচ্ছে নাকি?
একভাবে হয়েই যাচ্ছে। তার প্রমাণ এই দেখে নাও ফুল,
আবারও ফুল আসে নাকি?
আবার ফুল আসছে। এই ফল ভাঙবো, ফুল রেডি অটোমেটিক।
একটা গাছে বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম যে কি পরিমাণে ফলন।
এইসব ফুল। তা চাষিরা কেন জমি ফেলে রাখবে?
হুম হুম
এই চাষ করুক, সঙ্গে এক বছর সাথী ফসল হিসাবে যে কোনো ফসল করে নিতে পারবে। দুটো
দেখুন এদিকে এই লঙ্কা গাছ রেডি হচ্ছে, দেখুন বন্ধুরা লঙ্কা গাছ রেডি হচ্ছে ভিতরে ভিতরে। আবার কপি তো অলরেডি মানে কতটা জমি দেখুন কপি আছে। হ্যাঁ,
কপি কাটা চলছে।
মোটামুটি প্রচুর ফলন, ভ্যারাইটিটা ভালো। আচ্ছা, চারা কি বানাচ্ছ নাকি প্ল্যান আছে?
হ্যাঁ, চারা বানাচ্ছি, চারা আমরা বিক্রি শুরু করে দিয়েছি।
হুম
একটু দেখাও, চাষিদেরকে বুঝতে সুবিধা হবে। এইসব ছোট ছোট ফল আবার ধরছে একই গাছে, কোনো বন্ধ যাবে না ভাঙা, একবার শুরু হলে ভাঙাই চলবে।
হুম হুম ফল কেটে বন্ধুদের দেখাই, সাইজটা দেখুন একদম সুন্দর একটা সাইজ, একদম মিডিয়াম সাইজ। আর পাকিস্তানি পাতির একদম এইটাই হচ্ছে পারফেক্ট ম্যাচুরিটি টাইম, এরকম সবুজ থাকবে এই সময় কিন্তু হারভেস্ট করা উচিত। আমি একটু কেটে দেখাই, একটু ক্লোজ দেখাও কাছাকাছি এসে কিভাবে জুস দেখুন বন্ধুরা, একদম ভরে আছে। আর এর যে ছিলকাটা দেখুন বন্ধুরা, একদম ছিলকাটা পুরো পাতলা, জুসটা দেখুন মানে একদম জুস ভরে আছে, দেখতে পাচ্ছেন? যে ছিলকাটা দেখিয়ে দাও, ছিলকাটা দেখুন, কোনো এতে আর আপনারা জুস পাবেন না, দেখুন পুরো শেষ একদম। কিভাবে জুস দেখুন, পাতিলেবুতে সাধারণত জুস থাকলেও আমরা কিন্তু এতটা চিপে বার করতে পারি না, এতে যতটা বার করা যায়, তার কারণ এর ছিলকাটা অনেকটা পাতলা। যাই হোক, ভ্যারাইটিটা এখন কিন্তু বলা যায় খুব ভালো চলছে অনেকের মুখে মুখে। ছাদ বাগানে কিন্তু শখে কিন্তু অবশ্যই করুন, এই যে মারাত্মক ফলন আপনারা এ দেখে মন ভরে যাবে, আর একভাবেই মোটামুটি ফুল ফল পেয়ে যাবেন। ছাদ বাগানে কিন্তু পারফেক্ট একটা ভ্যারাইটি, কালেকশন করুন।
পাখিতে খেয়েছে, এরকম সাইজ দেখো, গাছে আবার ফুল চলে এসছে। আজকে নভেম্বর 13 তারিখ 2025,
13 তারিখ। এই গাছটা এভাবে উল্টে গেছে নাকি?
উল্টে গেছে। দেখো আমার এখানে প্রচুর মাদার প্লান্ট আছে। তা আমি তোমার ডাল হাড়ি চম্পাতে শুরু করছি, তবে জামটুলটা পাখিতে খেয়েছে, এরকম সাইজ দেখো, গাছে আবার ফুল চলে এসছে। আজকে নভেম্বর 13 তারিখ 2025,
13 তারিখ। এই গাছটা এভাবে উল্টে গেছে নাকি?
উল্টে গেছে, ঝড়ে পড়ে গেছে। এইসব কলম বাঁধা হয়েছে, দেখো সব শিকড় চলে এসছে। আমার বিভিন্ন আরও সব আছে বড় বড় গাছ, এই সব গাছ আছে।
এই গাছটাও ডালহারি চাম্পা।
হ্যাঁ, ডালারি চম্পা। এই দেখো আর একটা, এই যে বলে যে কাঁঠাল লাগে দুবার হয় না, এঁচোড় কাঁঠাল পিঙ্ক, দেখেছো প্রচুর।
এটা পিং পং লঙ্ঘন, এটা
এটা হচ্ছে পিং পং,
চারা বানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ ওইটা আছে হোয়াইট লঙ্ঘন, ফল সব ছিল। এইদিকে প্রচুর মাদার গাছ আছে, কামরাঙা আছে, চেরি আছে।
ফল শেষ। এই যে বন্ধুরা এখানে ফল ছিল দেখে বোঝা যাচ্ছে। আর মোটামুটি আর কি কি মাদার প্লান্ট আছে? এটা কি ভ্যারাইটি? এটা বালি চাম্পা,
এটা হচ্ছে বালি চাম্পা। সব চারা পাওয়া যাবে। পিঙ্ক কাঁঠাল আছে, ওখানে পাকিস্তানি মালবেরি আছে, চেরি আছে।
মানে কাঁঠালের অনেক মাদার আছে নাকি? আর এই যে বড় একটা গাছ দেখছি, এটা কি ভ্যারাইটি? এটা মালবেরি?
ওটা হচ্ছে পাকিস্তানি মালবেরি, না লাল।
এটা সাদা টাইপের কালার হয়, লাল। দেখুন
গাছে ফল ধরছে, এই দেখো সব ফল এসে গেছে গেছে, ঠিক আছে, এইসব ফল এসে গেছে, সব ফল আসবে।
এটা লম্বা হয়,
এইরকম সাইজ হয়, মানে লং বলে বিক্রি হয় কিন্তু অতটা লং।
এটা চেরি তাই তো এটা?
হ্যাঁ, এগুলো red Surinam cherry, black Surinam আছে,
আর তাছাড়া ভেরিকেটেড জামরুল দেখুন, হলুদ ভেরিকেটেড জামরুল।
ভেরিগেটেড জামরুল আছে, কামরাঙা আছে কাঁচা।
আর কামরাঙা গাছে ফল আছে, কামরাঙা।
হ্যাঁ, কামরাঙার ফল ব্যাপক, সারা বছরের ফলন। দেখো কিভাবে বাদুড়ে ফেলেছে ফল, আর গাছে কি হারে ফল ধরে আছে দেখো। চারা আমরা তৈরি করবো এবারে।
বন্ধুরা উপরের ফল তেমন দেখানো যাচ্ছে না, যেহেতু গাছটা অনেকটা বড় হয়ে গেছে, নিচের দিকে এই সব হয়ে আছে।
মাদার আছে,
আমের মাদার কি কি আছে?
এখানে নাম ডগমাই আছে, এখান থেকেই ডোগা নিয়ে আমরা চারা তৈরি করছি। নাম ডগমাই আছে, চাকা পাত আছে, ব্যানানা আছে, কাটিমন আছে।
এবারে সব আম হয়েছে এই গাছগুলোতে।
হ্যাঁ, সব আম হয়েছিল, ব্যাপক ফলন আমের। প্রত্যেকটা গাছ থেকে আমরা এই ডোগা কেটে সব বাঁধছি।
দেখুন বন্ধুরা, এই একটা এখানে বড় বড় দুটো মালবেরি গাছ আছে দেখুন, অনেক বড় বড়।
এগুলো হচ্ছে লং মালবেরি।
এটা লং মালবেরি তাই তো?
হ্যাঁ
এটা ব্রাজিলিয়ানটা।
হ্যাঁ,
দেখুন কত বড় গাছ, কত বড় গাছ দেখুন, একটা নয় দুটো গাছ আছে।
প্রচুর এখানে আম আছে প্রচুর,
আর বিভিন্ন আম গাছও আছে, নতুন নতুন ফুলও আছে এখানে দেখছি, তাই তো?
4 কেজি।
জামরুল এখানে একটা হলুদ ভেরিকেটেড আছে দেখলাম। আর এই পাকিস্তানি কমলা এটা, তাই তো?
পাকিস্তানি কমলা। হ্যাঁ, কি হারে ফলন দেখো, ব্যাপক ফলন।
এই ছোট ছোট এখন সাইজ হয়নি।
হ্যাঁ,
আর তাছাড়া মোটামুটি চারিদিকে কাঁঠাল গাছ তো ভরে আছে, আর এদিকেও কাঁঠাল গাছ, তাই তো?
দার্জিলিং কমলা আছে। এটা হচ্ছে রেড সবেদা, ভিতরটা লাল হয়।
রেড সবেদা।
হ্যাঁ, ব্যাপক ফলন, এর সাইজও খুব সুন্দর। আর কিছুদিন পরে খাওয়া যাবে, প্রচুর ফলন।
সাইজ কেমন হয় এটা? এবারে
সাইজ খুব ভালো সাইজ, এরকম বড় বড় সাইজ হয়।
বড় বড় সাইজ হয়, তাই তো?
সবেদা রেডি হয়নি, হ্যাঁ রেডি হলে বড় সাইজ হয়।
পড়ে গেছে এটা, এটা পড়ে গেছে।
এই হচ্ছে আমাদের গ্রিন কোকোনাট বা সুইট কোকোনাট ম্যাঙ্গোর মাদার, ঠিক আছে।
হুম হুম
এইসব ডোগা কেটে সব বাঁধা চলছে আমাদের।
আচ্ছা এখানে
বাই, এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা। শুধু সাইজটা দেখো, প্রচুর লেবু ছিল, সব দর্শকরা আসে তাদেরকে একটা দুটো করে দিতে হয়। সাইজটা শুধু দেখো।
আফ্রিকান এটা, তাই তো?
হ্যাঁ, আফ্রিকান ইয়েলো মালটা, ব্যাপক জুস।
এখন জুস আছে?
এই গাছে আরো ছিল তাই তো?
হ্যাঁ, প্রচুর ফলন।
দেখুন বন্ধুরা, আমরা এক ঝলকে এটা কি
এটা হচ্ছে তোমার
ম্যাঙ্গোস্টিন?
হ্যাঁ ম্যাঙ্গোস্টিন। এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন মাদার প্লান্ট, আর কিছুদিন পরে ফল আসবে।
বিভিন্ন ভ্যারাইটি আছে।
গোল্ডেন-৮ মাদার বাগান, আমরা ভেতরে গিয়ে দেখো, বাইরে থেকে এখন দেখাচ্ছি। গাছের বড় হয়ে গেছে, আমাদের ডালের প্রয়োজন বলে আমরা গাছ একটু বড় রেখেছি, কিন্তু নিয়ম হচ্ছে গাছ সবসময় ছাড়তে হয়।
হুম হুম বন্ধুরা, গোল্ডেন-৮-এর বাগানে আমরা ঢুকছি। দেখুন অনেক বড় বড় গাছ আছে, কিছু কিছু গাছে সব ফলও আছে। আচ্ছা, এই কতগুলো গাছ আছে গোল্ডেন-৮-এর?
ফল ফুল আমার ঘরে 400 গাছ আছে।
400 ফল ধরে আছে দেখুন বন্ধুরা। আর ছোট ছোট, এখন বড় তেমন ফল নেই।
ম্যাচুরিটি ফল আমার ভেঙে বিক্রি করে দিচ্ছি কদিন আগে।
হুম,
আর দর্শক বিন্দুরা আসছে, সব দুটো একটা করে যা আছে তাদেরকে খাওয়ানো হচ্ছে।
আমরা গাছের ভিতর দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখুন
আমি শুনেছি অনেকে নাকি বলেছে গোল্ডেন-৮-এ ফলন হয় না, তো শুধু ফলনটা দেখিয়ে দাও একটু।
ফলন ভালো।
আর দেখো তুমি বলো, এই সময় শীতকালে পেয়ারার ফল হয়? দেখো শুধু ফল কিভাবে ধরেছে দেখো। তাও তো আমরা ডাল নিচ্ছি, এর থেকে ডাল নিয়ে গাছ,
এসব বন্ধুরা দেখে বুঝতে পারবে, এসব ডালগুলো সব কিন্তু চারা বানানোর জন্য ব্যবহার হয়েছে।
হ্যাঁ ডাল নিচ্ছে বলে আমি তোমাদের সেই এটা
আর এসব ফল তো একদম সব ভরে আছে, মোটামুটি ধরন ভালো তাই তো? এখন কেমন বাজার আছে পেয়ারার?
ধরন ভালো পেয়ারার।
মানে কেমন?
এখন 70 টাকা কেজি আমরা বেচছি। কিভাবে ফলটা ধরেছে এখন দেখো, এইদিকে দেখো,
70 টাকা পাইকারি। দেখুন এই দেখুন, এখানে বেশ একটু বড় সাইজ ফল আছে।
এই কি হারে ফলন দেখে দেখো। এগুলো আর দিন 15 পরে সব ভাঙা যাবে। দেখো
মোটামুটি ছোট সাইজ থেকে বড় হতে ফল কতদিন টাইম লাগে?
এ ফুল থেকে ফল ম্যাচুরিটি হতে 3 মাস মতো সময় লাগে।
3 মাস।
কি হারে ফল ধরেছে শুধু দেখো, গোল্ডেন-৮।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডাল কাটা হয় না বন্ধুরা, তারপরেও কিভাবে ফল ধরে আছে।
হ্যাঁ দেখেন,
এ কি চারা প্রোডাকশন হচ্ছে?
হ্যাঁ হচ্ছে,
আমরা এক ঝলকে চারাও দেখাবো। আচ্ছা, এখানে আমরা বড় ফল দেখতে পেলাম অলরেডি। দেখুন খুব সুন্দর সাইজ, দেখুন খুব সুন্দর সাইজ, দেখুন খুব সুন্দর। আর শেপটা দারুণ হয় নাকি?
খুব সুন্দর,
আর টেস্ট কি দেখাবো বন্ধুরা, এর আগে আমরা অনেক দেখিয়েছি। টেস্টের দিকে অন্যান্য পেয়ারা এর কাছে হার মানবে। এখানে ওপর থেকে পাখি ঠোকর মেরেছে।
এত মিষ্টি পেয়ারা।
মিষ্টি, খুব সুন্দর মিষ্টি পেয়ারা।
এই দেখো, এই পেয়ারা খেয়ে নিয়ে যায়, বড় পেয়ারা ছিল, এই একটা আছে, সব খেয়ে নিয়ে যায় পাখিতে, এত মিষ্টি।
দেখুন পেয়ারা খেয়ে নিয়ে। আর ভিতরে খুঁজলে বন্ধুরা এখনো অনেক গাছেই বড় বড় ফল দেখা যাবে। আমরা যেহেতু একটা ভিডিওতে সবকিছু দেখাচ্ছি।
এই সব ফল দেখো একটু সাইজ মতো হয়েছে, ওই সব ফল এখন প্লাস্টিক দেওয়া হয়নি, দিতে হবে গুঁড়ো গুঁড়ো। এইসব ফল অটোমেটিক। এই দেখো, এই জায়গাটার ফলটা দেখাবো একটু,
প্রচুর ফলন।
গাছের নাকি অনেকে বলে ফলন হয় না, একটু দেখিয়ে দাও দিনি।
গোল্ডেন-৮ আমরা যত জায়গায় এই পর্যন্ত দেখেছি প্রচুর ফলন, প্রচুর ফলন, এটা একদম নিশ্চিন্তে বলা যায়। আমরা কিন্তু একটা বাগানের ভিতরে ঘুরছি, বুঝতে পারছেন বন্ধুরা, ছায়ের ভিতরে হয়তো সেইভাবে দেখাতে পারছি না, তবে প্রতিটা গাছে ফলন একদম ভরে আছে। দাদা দেখছি এটাই Nursery,
হ্যাঁ, এটা Nursery, ওই জমিটা আছে, ওইদিকে মাদার প্ল্যান্ট আছে।
ওদিকে ওটাও আছে তাই তো?
হ্যাঁ, ওটা আছে, ওইদিকে মাদার প্ল্যান্ট সব আছে।
ওখানেও মাদার প্লান্ট আছে।
হ্যাঁ
আমরা নিশ্চয়ই পরবর্তীতে সব আস্তে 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 দেখাবো।
হ্যাঁ,
তা এখানে কি কি আছে একটু বলো।
এখানে বড় আমের চারার মধ্যে ব্যানানা আছে, গৌরমতি আছে, অরুণিমা আছে, আর ওদিকে আটটু ইটু, এদিকে আছে নামডগমাই, বুনাই কিং,
পূর্ণিমা, এটা টুইটু, এটা এগুলো এটা এটা কি আছে?
আটটু ইটু ওইদিকে আছে। হ্যাঁ, এখানেও আছে। এখানে এইগুলো আটটু ইটু আছে,
হুম হুম।
ওদিকে থ্রি টেস্ট কেউ যায়।
আর এসব বিভিন্ন প্রোডাকশন হচ্ছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন প্রোডাকশন আছে, কাটিমন ব্যানানা, তারপরে রেড হংসন আছে, সুইট কোকোনাট আছে,
হুম হুম। আচ্ছা, এখানে বেশ একটু বড় সাইজ হয়েছে আম গাছ, এগুলো কি কি আছে এখানে?
ওখানে থ্রি টেস্ট আছে, কিউজাই আছে, রেড পালমার আছে, বিভিন্ন প্রজাতির আম আছে ওখানে, সব বিদেশি আম, চ্যাংমাই আছে।
কোনো বন্ধুরা যদি ফোন করে জিজ্ঞাসা করে যে ভ্যারাইটি ব্যাপারে জিজ্ঞাসা করে, তাহলে মানে বলা যাবে তো যে এই ভ্যারাইটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার জিজ্ঞাসা করবেন, দাম কী কী ভ্যারাইটি আছে আমরা বলে দেবো।
ঠিক আছে, ওকে ওকে।
পাকিস্তানি পাতি এইসব চারা আমরা বেঁধেছি, এইগুলো ফুটছে,
হুম, এগুলো সব নতুন রেডি হচ্ছে তাই তো? পাকিস্তানি পাতি
এগুলো নতুন রেডি হচ্ছে, আর ওইগুলো এখন বিক্রি চলছে আমাদের।
ছোট ছোট, একটু ওটা দেখিয়ে দেই বন্ধুরা। এগুলো কিন্তু একটু ছোট সাইজ চারা, এগুলো সব সবেমাত্র রেডি হয়েছে।
এই চারাই বিক্রি হচ্ছে, এখন ব্যাপক চাহিদা।
এগুলো মনে করলে এই ছোট চারাই এখন বিক্রি হচ্ছে, ঠিক আছে। দেখুন কেমন দাম রাখা হয় পাকিস্তানি পাতির চারা?
পাকিস্তানি পাতি আমরা পাইকারি 30 টাকা করছি, খুচরো 50 টাকা বেচছি।
খুচরো 50 টাকা।
হ্যাঁ, এইদিকে ডালারি চাম্পার, এই যে আমার হাতে আছে ডালারি চাম্পা জামরুল, এইগুলো বড় চারা, এগুলো এই আমরা 50 টাকা করে বেচে দিচ্ছি।
হুম হুম। এই বড় চারাগুলো কত দাম? 50 টাকা। এইগুলো
এইগুলো হচ্ছে তাইওয়ান পিঙ্ক, এগুলো 30 টাকা বেচছি।
তাইওয়ান পিঙ্ক, পিঙ্ক কালারের হয়।
হ্যাঁ, এইগুলো রেড পাতি আছে 50 টাকা বেচছি, পাইকারি কম।
ওকে। হুম
এগুলো ভেরিগেটেড জামরুল 30 টাকা বেচছি।
হুম। কত? 30 টাকা।
হ্যাঁ, এগুলো ভেরিগেটেড ডুমুর 50 টাকা বেচছি।
হুম। আচ্ছা, যে এই সাইজে যে আম গাছগুলো দেখানো হলো, এই যে এই সাইজের বিভিন্ন ভ্যারাইটি আছে, তার মধ্যে মোটামুটি এইগুলো কেমন দাম আছে?
এগুলো খুচরো আমরা 150 টাকা বেচছি, পাইকারি কম হবে।
পাইকারি কম হবে তাই তো?
এগুলো সিকি মালটা আছে বড় গাছ,
আচ্ছা, এই যে পাতা হলুদ বর্ণের হয়ে গেছে, কারণটা কি?
এগুলো এবার পড়ে যাবে পাতা, শীতকাল এসছে তো, এইবার সব ফুল দেবে।
হ্যাঁ, ফুল দেবে তাই তো?
এই আমরা নতুন আম বেঁধেছি, এগুলো হচ্ছে তোমার নাম ডগমাই, যারা ছোট চারা নিতে চায় নিতে পারেন।
এগুলো নতুন বাঁধা হয়েছে তাই তো?
হ্যাঁ, কাটিমন ব্যানানা সব আছে।
আর এই যে বড় বড় আম গাছগুলো, ওগুলো কেমন দাম?
ওগুলো হচ্ছে নাম ডগমাই বড় গাছ 400 টাকা, বুনাই কিং আছে 300 টাকা, অম্বিকা আছে
অম্বিকাটা আমরা ক্লোজ দেখাই। এখানে বন্ধুরা দেখুন অম্বিকা আম আছে, এগুলো কেমন দাম আছে?
ওগুলো খুচরো আমরা 200 টাকা বেচছি, বড় চারা।
বড় চারা মোটামুটি 2.5-3 ফিট হাইট আছে। আর পেয়ারা ওখানে বড় বড় গাছ দেখছি, ওগুলো কি?
আর ওগুলো থাই 7 আছে, হোয়াইট ডায়মন্ড আছে।
আর এগুলো কি? এগুলো এই পেয়ারাগুলো?
এই পেয়ারাগুলো হোয়াইট ডায়মন্ড, বড় প্যাকেটে করা আছে, ফুল ফল আছে।
হ্যাঁ, থাই সেভেনে কিরম দাম? ওই যে বড় বড় গাছগুলো আছে 60 টাকা।
ওগুলো 60 টাকা। এখানে পাবেন ডালারি চম্পা, বালি চম্পা, প্রচুর চারা আছে।
এই চারাগুলো কেমন দাম? ছোট চারা
এগুলো আমরা 30 টাকা পাইকারি করছি।
30 টাকা। আর গোল্ডেন-৮ পেয়ারা দেখছি মোটামুটি এগুলো ছোট রেডি হয়েছে, তাই তো?
হ্যাঁ, এই চারা বিক্রি চলছে, আমরা 25 টাকা করে বেচছি।
25 টাকা করে। আর খুচরো যদি কেউ নেয়,
প্রচুর চারা আছে।
খুচরো নিলে একটা দুটো চারা একটু তুলে দেখাও না। এই যে ছোটগুলো সব নতুন করে বাঁধা হয়েছে নাকি?
হ্যাঁ, সব বাঁধা হয়েছে, চারা সব ফুটছে।
আচ্ছা, একটা দুটো চারা একটু তুলে দেখাও।
চারার কোয়ালিটিটা দেখাও, কত সুন্দর চারা।
এগুলো নিয়ে ডাইরেক্ট কি যারা চাষ করবে বসে বসিয়ে দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এনেছিলাম সবে ফুটে 2 ইঞ্চি হয়েছিল, তখন সেই চারা নিয়ে এসে বসিয়েছি। এখন তো চারা অনেক বড় হয়ে গেছে।
আর আম গাছ বড় বড় আছে বিভিন্ন ধরনের বন্ধুরা, কিছু লিচু আছে। কি ভ্যারাইটি এটা লিচুটা?
লিচু মুজফ্ফরপুর আছে,
তো কেমন দাম এই লিচুগুলোর?
ওগুলো 80 টাকা বেচছে।
80 টাকা। আর প্রচুর প্রোডাকশন হচ্ছে তেজপাতার, দেখুন পাইকারি অনেকে নিতে চায়। সেইটা আমরা আসলাম, এখানেও বিভিন্ন ভ্যারাইটি মৌসুমি লেবু গাছ আছে দেখুন,
ওগুলো সব কলকাতা পাতি আছে, চায়না কমলা আছে, ভিয়েতনাম মালটা আছে।
মোটামুটি সব রকম আছে। এখানে এই যে কাটিমনের মাদা গাছ এগুলো,
হ্যাঁ, সব কাটিমণি আছে, ব্যানানা আছে, এগুলো সব ছাতকি কমলার চারা আছে, রেডি হচ্ছে সব।
আর এগুলো পাতি, তাই তো? এগুলো সব,
এগুলো সব কলকাতা পাতি, বড় গাছ ছোট চারা যা পারে নিতে পারে।
এগুলো বড় বড় গাছ দেখুন বন্ধুরা, গাছে কিছু কিছু গাছে ফল আছে, বড় গাছ। এই বড় পাতি লেবু গাছগুলো কত দাম?
ওগুলো 60 টাকা।
60 টাকা,
আর এই চারা নিলে 40 টাকা। গাছে কি হারে ফুল ফল এসছে দেখিয়ে দাও একটু। ফুল ফল সমেত চটের প্যাকেটের মাল পাবে সব 40 টাকা।
40 টাকা দাম, তাই তো?
এখানে থাই সবেদা আছে, নিলে নিতে পারে। অল টাইম আমড়া দেখিয়ে দাও একটু, কমলা দেখা
অল টাইম আমরা কমলার মাদার প্লান্ট আছে দেখুন বন্ধুরা, চায়না কমলা বা আমরা
একটা না, আমার অনেক গাছই আছে ওই সব।
ওদিকে আরো আছে, আমরা দেখাচ্ছি এক ঝলক, এক এক ঝলকে দেখাই। এখানে ছাতকি কমলা একটা বড় গাছ আছে উপরে দেখুন, কমলা লেবু ধরে আছে দেখুন। আর এখানে জামরুল আছে, তাই তো? কি জামরুল এটা?
এগুলো ওই পিঙ্ক,
পিঙ্ক। সবেদা, এটা কি ভ্যারাইটি? এটা
এটা থাই সবেদা,
থাই সবেদা। এগুলো কত দাম?
এগুলো 30 টাকা।
30 টাকা। আর আমরা দেখুন বন্ধুরা, চারা করার জন্য কিন্তু এখানে এ করা আছে, প্রচুর গাছে ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন? এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ কমলা ধরে আছে, দেখুন কি পরিমাণে ধরে আছে। আর তার সাথে চারিদিকে আছে বিভিন্ন চাইনিজ কমলা। এই যে মৌসুম্বিগুলো কি ভ্যারাইটি এটা?
ওগুলো সব সিকি মালটা।
সিকি মালটা।
বাস।
বাড়িওয়ান মালটাই সব আছে।
লিচু গাছ দেওয়া আছে মিডিলে মিডিলে, এগুলো সব মুজাফফরপুর।
হ্যাঁ।
আম গাছ, লিচু গাছ, আর সব চারা প্রোডাকশন হচ্ছে দেখ। বন্ধুরা, পিছন সাইডটা পাখিতে খেয়ে নিয়েছে, তবুও আমরা একটু টেস্ট করার জন্য এই যে ডালহারি চাম্পার এই জামরুলটা একটু কেটে নিচ্ছি এক সাইড, খেয়ে দেখতে তো হবে যে এই সময় অ্যাকচুয়ালি কেমন টেস্ট। ফল কিন্তু অনেক বড় সাইজ, দেখুন অনেক বড়। আমরা এক সাইড একটু একটু ক্লোজ দেখাতে বলবো, খেয়ে দেখি একটু। এখনো খুব মিষ্টি হয় না, তবে এখন যথেষ্ট ভালো মিষ্টি। জামরুল যেমন লাগে ঠিক তেমনই লাগছে, মনে হয় এর থেকে আর একটু বেশি মিষ্টি হবে। ভালো। এই সাইজটা মনে হচ্ছে প্রায় 150 থেকে 200 গ্রাম সাইজ, দেখে বুঝতে পারছেন সাইজটা। দাদা নিশ্চয়ই আমরা পরবর্তী সময়ে একে একে গাছ দাম সহ কোন কোন ভ্যারাইটি আছে পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করবো নিশ্চয়ই পরবর্তী একটা ভিডিওতে।
হুম।
এই Nursery কিভাবে বন্ধুরা আসবে প্রপার অ্যাড্রেসটা একটু বলে দেন।
প্রপার অ্যাড্রেস হচ্ছে গ্রামের নাম নূরপুর, চটকাতলা মোল বলে দেখিয়ে দেবে। থানা হচ্ছে অশোকনগর, জেলা উত্তর 24 পরগনা। দুই দিক থেকে আসা যায়, যদি জাতীয় বাসে করে আসে জাতীয় সড়ক হয়ে রাজবেড়িয়া থেকে টোটোই নূরপুর মোড়। আর যদি কেউ ট্রেনে আসে সেক্ষেত্রে হাবড়া অশোকনগর গুমা তিনটে স্টপেজে নেমেই আসা যাবে টোটো অটো সাহায্যে।
আর এই যে জাতীয় সড়কটা বলা হলো, জাতীয় সড়কটা একটু কত নম্বর জাতীয় সড়ক বলে দাও।
34 নম্বর জাতীয় সড়ক।
34 নম্বর জাতীয় সড়ক, যে রোডটা মালদা, কৃষ্ণনগর বা মুর্শিদাবাদের দিকে গেছে, ওই রোড থেকে রাজবেড়িয়া মোড়, তাই তো?
হ্যাঁ, রাজবেড়িয়া থেকে, রাজবেড়িয়া থেকে নূরপুর
রাজবেড়িয়া মোড় নূরপুর, এটাই কাছে সব থেকে নাকি?
সবথেকে কাছে।
আচ্ছা আচ্ছা, ফোন নম্বর একটু বলে দেন।
8001471444।
কোনো বন্ধুরা যদি অনলাইনে চায়, অনলাইনে কি কাজ দেন?
অনলাইন আমরা দেই না,
অনলাইনে দেন না, মানে এসে নিতে হবে, তাই তো?
এসে নিতে হবে।
যাই হোক, যা যা ভ্যারাইটি আমরা দেখানোর চেষ্টা করলাম আছে এই মুহূর্তে, যেগুলো নেই কেউ যদি ফোন করে সেগুলো ডিটেলস বলে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখানোর চেষ্টা করলাম এই Nursery তে কি কি গাছ আছে, এখানে গোল্ডেন-৮-এর বাগান দেখালাম, তাছাড়া পাকিস্তানি পাতির যে চাষ হয়েছে সেটা দেখালাম, কি কি মাদার প্লান্ট আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে একটু লাইক করবেন, যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো আপনাদের ভিডিওটা। যাই হোক, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।